প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ISSUE TV twenty four এর সংবাদে সবাইকে স্বাগতম। এক নামে দশটির বেশি সিম থাকলে বন্ধ হবে শনিবার থেকে। অপারেটরগুলো সবচেয়ে কম ব্যবহৃত সিমটি বন্ধ করে দিবে। এক ব্যক্তির নামে দশটির বেশি সিম থাকলে সেগুলো শনিবার থেকে বন্ধ করে দেওয়ার প্রক্রিয়া শুরু করবে বিটিআরসি। গত ছয় মাস আগে তিরিশে অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে অতিরিক্ত সিম ডি রেজিস্টার করতে বলেছিল বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। অতিরিক্ত সিম বন্ধ করতে গিয়ে গ্রাহক ভোগান্তির আশঙ্কাও করা হচ্ছে। বিটিআরসির চেয়ারম্যান এমদাদুল বারী গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলেন, অতিরিক্ত সিম বন্ধ করতে একই নভেম্বরের থেকে ফোর্স করবে বিটিআরসি। এই কাজটা ধাপে ধাপে করা হবে। যাদের অতিরিক্ত সিম আছে তাদের তালিকা করে কোন অপারেটরের কয়টা সিম আছে তা আগে নির্ধারণ করা হবে। তারপর অপারেটরগুলোকে অতিরিক্ত সিম বন্ধ করতে বলা হবে। এই ক্ষেত্রে অপারেটরগুলো সবচেয়ে কম ব্যবহৃত সিমটি বন্ধ করে দিবে। তবে এই প্রক্রিয়ায় কোনো ব্যক্তির ব্যবহৃত প্রধান সিমটিও বন্ধ হওয়ার শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না বিটিআরসি চেয়ারম্যান। তিনি বলেছেন, আগে অতিরিক্ত সিম দিয়ে ভেহিকাল, ট্রাক সহ বিভিন্ন ধরনের আইওটি ডিভাইস চালানো হতো। তবে এখন আইওটি সিমগুলো একেবারে আলাদা করে দেওয়া হয়েছে, যার ফলে অতিরিক্ত সিম রাখার কোনো যৌক্তিকতা নেই। ধাপে ধাপে একক ব্যক্তির নামে সিমের সংখ্যা আরও কমিয়ে আনা হবে বলেও বিটিআরসি চেয়ারম্যান জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে চাপ রয়েছে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত মে মাসে কমিশন সভায় ব্যক্তির নামে সর্বোচ্চ সিমের সংখ্যা পনেরো থেকে দশটিতে নামিয়ে আনার সিদ্ধান্ত দেয় বিটিআরসি। এই সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে দশটির অতিরিক্ত সিম আছে এমন ছাব্বিশ লাখ গ্রাহকের সাতষট্টি লাখ সিম বন্ধ করে দেওয়া হবে। একক নামে কত সিম আছে সেটা জানা যাবে star one six zero zero one hash dial করে। দশটির অতিরিক্ত সিম গ্রাহকরা সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের মাধ্যমে ডি রেজিস্টার করতে পারবেন। দু হাজার সতেরো সালে একজন গ্রাহকের নামে সর্বোচ্চ পনেরোটি সিম নিবন্ধন করা যাবে বলে নির্দেশনা দেয় বিটিআরসি। এর আট বছর পর চলিত বছরের উনিশে মে কমিশন সভায় উনিশে মে সিমের সংখ্যা কমানোর বিষয়ে সিদ্ধান্ত নেয় সংস্থাটি। সিম কমানোর এই সিদ্ধান্ত নেওয়ার আগে কমিশন এই সংক্রান্ত পর্যালোচনা করেছে। তাদের পর্যালোচনা বলছে, এতগুলো সিম একজন গ্রাহককে ব্যবহার করেন না। পাশাপাশি জাতীয় নিরাপত্তা, অপারেটরদেরও অসুস্থ প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক অনুশীলন চর্চা বিবেচনায় একজনের নামের বিপরীত সিম সর্বোচ্চ দশটি করার সিদ্ধান্ত নিয়েছে। কমিশনের মে মাসের তথ্য অনুযায়ী দেশের মোট সিম ব্যবহারকারীর সংখ্যা ছয় কোটি পঁচাত্তর লাখ বিরানব্বই হাজার, আর বিক্রি হওয়া সিমের সংখ্যা আঠারো কোটি বাষট্টি লাখ। এসব গ্রাহকের মধ্যে পাঁচটি বা তার কম সিম রয়েছে আশি দশমিক বত্রিশ শতাংশ গ্রাহকের, পাঁচ থেকে দশটি পর্যন্ত সিম রয়েছে ষোলো দশমিক বত্রিশ শতাংশ গ্রাহকের, এগারো থেকে পনেরোটি পর্যন্ত সিম রয়েছে তিন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ গ্রাহকের। অপারেটরগুলোর পনেরোটি সিমধারী গ্রাহকের রেজিস্ট্রেশনের তথ্য পর্যালোচনা করে কার্য বিবরণীতে বলা হয়েছে, দেশে প্রতি মাসে পঞ্চাশ লাখ সিম বিক্রি হয়। গ্রাহকের সিম নিবন্ধনের তথ্য পর্যালোচনা করে আরও দেখা গেছে, একজন গ্রাহক একদিনে দুই বা ততোধিক সিম নিবন্ধন করছেন, যা অস্বাভাবিক। কিছু অসাধু রিটেলার খুচরা ব্যবসায়ী গ্রাহকের বায়োমেট্রিক তথ্য, আঙ্গুলের ছাপ সংরক্ষণ করে অতিরিক্ত সিম নিবন্ধন করে থাকেন।
ব্যক্তিগত তথ্য ও গোপনীয়তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে।